পাবনার ঈশ্বরদীতে বর্ণাঢ্য আয়োজনে যুব মহিলা লীগের ২২তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সকাল ১১টা শহরের স্টেশন রোডের আওয়ামী লীগ কার্যালয় চত্বরে বঙ্গবন্ধুর মুরালে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে যুব মহিলা লীগের প্রতিষ্ঠাবার্ষিকী কার্যক্রম শুরু হয়। এরপর আলোচনা সভা ও র্যালি শেষে কেক কাটার আয়োজন করা হয়। ঈশ্বরদীর প্রতিনিধি জানান, কর্মসূচিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনার ৪ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ নুরুজ্জামান বিশ্বাস। বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ মিন্টু, ঈশ্বরদী উপজেলা পরিষদের চেয়ারম্যান এমদাদুল হক রানা সর্দার, সাবেক chairman Mokhlesur Rahman Mintu, vice chairman Abdus Salam Khan, মহিলা ভাইস চেয়ারম্যান আতিয়া ফেরদৌস কাকলি, আওয়ামী লীগের মহিলা সম্পাদিকা মাহজেবিন শিরিন প্রিয়া, পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুল খালেক সহ অন্যান্য নেতৃবৃন্দ। উপজেলা যুব মহিলা লীগের সভাপতি মেরিনা ইয়াসমিন লাকির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সোহানা পারভিন রুনার সঞ্চালনায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা যুব মহিলা লীগের সহ সভাপতি রুকসানা খাতুন রিমি, জুবায়েদা নাসরিন, পৌর যুব মহিলা লীগের সভাপতি শেখ মিতা, পৌর যুব মহিলা সাংগঠনিক সম্পাদক রুহানি সাবরিন সহ মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগের নেতৃবৃন্দ।
ভাই পিছান পিছান, ফোন দেন না তো, ফোন দেন না তো, খাওয়ানি চকলেট খাওয়ানি লাগবে না।